প্রধান শিক্ষকের চাকরির বদলের খবর পেতেই বাচ্চাদের মধ্যে কান্নার রোল উঠল। এক খুদে পড়ুয়ার কান্না ভেজা চোখ দেখলে আপনারও মন গলে যাবে। প্রধান শিক্ষককে তাদের স্কুলে আটকে রাখার জন্য তার কি আকুল কাকতি মিনতি, চলুন বিস্তারিত দেখে নিই।
এক প্রাথমিক স্কুলে একজন অল্প বয়সী ছাত্র, এক খুদে কান্নায় ভেঙে পড়েছে। কি কারণে তার এই কান্না? পড়াশোনার চাপে না অন্য কিছু? বিদ্যালয়ের প্রধান শিক্ষক বদলি হয়ে অন্যত্র চলে যাচ্ছেন। খুদে পড়ুয়াদের কাছে এই খবর পৌঁছতেই প্রিয় প্রধান শিক্ষকের কোনোভাবেই যেতে না দেওয়ার অত্যন্ত ইচ্ছা, আর সেই জন্যই প্রিয় শিক্ষককে হারাবার ভয়ে তার করজোড়ে কান্না। প্রধান শিক্ষকের সামনে করজোড়ে সে কাঁদছে, কখনো কাকুতি মিনতি করছে। প্রধান শিক্ষক যাতে বিদ্যালয় ছেড়ে অন্যত্র না যায় তার জন্য তার কি কাকুতি মিনতি। আর এই ছবি মালদার একটি প্রাথমিক বিদ্যালয়ের। মালদহের মানিকচক ব্লকের শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়ের এই ছবি শিক্ষকের সাথে পড়ুয়াদের যে সুসম্পর্ক তা কিন্তু অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিচ্ছে।
বাড়ি যাচ্ছে তাই জন্য।
কোন স্যার বাড়ি যাচ্ছে?
Head sir.
Head sir বাড়ি চলে যাচ্ছে। কোন স্কুল?
শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়।
শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়। কেন স্যার বাড়ি কেন যাচ্ছেন?
জানি না।
আচ্ছা, তোমরা কি করে জানলে কি স্যার বাড়ি যাচ্ছে?
স্যার বলেছে।
তাহলে তোমরা কি চাইছো?
স্যার যাবে না।
কেন যাবে না?
কেন কি অনেক স্যার এটা অনেক ভালো আছে।
ভালো আছে, তোমাদের পড়াচ্ছে? কি পড়াচ্ছে স্যার?
অঙ্ক ক্লাস নিচ্ছে।
কি নাম স্যারের?
স্যারের নাম জানি না।
আচ্ছা, হেড স্যার। কি নাম তোমার? কি নাম?
আমার নাম দীপ চৌধুরী।
কোন ক্লাসে পড়ো?
3।
করছিল কেন?
বাচ্চারা কেন কাঁদছিল এটা তো ওদের ব্যাপার, ওরা আমাকে ভালো চেষ্টা করে।
ওরা বলছে বাচ্চারা কি আমাদের স্যার চলে যাবে এই জন্য কাঁদছিল।
ওই জন্যই কাঁদছিল।
কেন আপনি যাবেন কেন?
আমার এখানে নন কোঅপারেশন হচ্ছিল শিক্ষকদের মধ্যে, কোনো সহযোগিতা পাচ্ছিলাম না, সেই জন্যই যেতে চেয়েছিলাম।
অন্যান্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন তারা সহযোগিতা করছেন না?
না,
কেন করছেন না সহযোগিতা?
ওটা ওদের ব্যাপার, কেন করছে না।
আচ্ছা, বাচ্চারা বলছে আমরা প্রধান শিক্ষককে যেতে দেব না, উনি ভালো পড়াচ্ছেন। তো আপনি চাইছেন কেন যেতে?
তো ওই জন্যই বললাম, আমার উপরে প্রচণ্ড স্কুলের প্রেশার, সব কিছু সব দায়িত্ব একাই পালন করতে হয়।
সব দায়িত্ব আপনি পালন করেন। তাহলে যে ক্লাসগুলো হয় তো সেই ক্লাসগুলো কারা করে?
সবাই করে, ক্লাসগুলো করে,
করে। আচ্ছা, তারপর কি কি করে না ওনারা? কি কি অভিযোগ আপনার?
মিড ডে মিলে হেল্প করে না, অন্যান্য কাগজপত্রে হেল্প করে না, বাংলা কিতাব অনেক কিছু আছে।
কেন?
স্কুলে একটা স্কুলে অনেক দায়িত্ব আছে,
আচ্ছা, কেন করে না?
ওটা ওরা বলতে পারবে কেন করে না।
কজন শিক্ষক শিক্ষিকা রয়েছে আপনার স্কুলে?
10 জন আমাদের।
10 জন। কেউ করে না?
আপনি একাই সব কিছু করেন, এই জন্য যেতে চাইছিলেন। এবার এখন তো ছাত্রছাত্রীরা চাইছে না আপনাকে যেতে দিতে। ওনাদের বক্তব্য হলো ছাত্রছাত্রীদেরকে আমাদের হেড স্যার ভালো পড়াচ্ছেন, আমরা যেতে দেব না। আপনি এখন কি করবেন?
বাচ্চাদের স্বার্থে থাকতে হবে।
আচ্ছা, এখন কি যারা অন্যান্য শিক্ষক শিক্ষিকা আছে তাদের সঙ্গে আবার মতানৈক্য দূর হবে আপনার?
ওটা ভবিষ্যৎ বলা যাবে, এখন তো বলা যাওয়া সম্ভব না এই মুহূর্তে।
আপনি চাইছেন কি সকলে মিলে থাকুক?
হ্যাঁ, আমি তো যেদিন জয়েন করেছিলাম সেদিনও বলেছিলাম যে সবাই মিলেমিশে চলবো।
আচ্ছা,
জয়েন করার দিনেই বলেছিলাম।
কতদিন আপনি আগে জয়েন করেছেন?
আমার 31শে জানুয়ারি।
আচ্ছা, তো এত দিন এইভাবে চললো?
হুম।
আপনি জানিয়েছেন আপনার কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হুম, জানি, এসআই ম্যাডামকে বলা আছে।
কি বলছেন উনি?
দেখুন একটু করুন এই করছে।
আচ্ছা, এখন চলবে ভালোভাবে চাইছেন?
হুম,
ভাবছেন এবার ভালো করে চলবে?
আশা তো করি।
আপনার নাম?
আশিকুর রহমান,
কি দায়িত্বে রয়েছেন?
প্রধান শিক্ষক, শ্যামপুর প্রাথমিক বিদ্যালয়।